সরকারি সা'দত কলেজের একটি বিশেষত্ব এই বিশাল জারুল গাছটি। এটা বিশাল, বিশাল থেকে বিশাল, প্রকাণ্ড শাখা প্রশাখা উপরের দিকে ছড়িয়ে গিয়েছে। এটা ক্যাফেটেরিয়া, ক্যান্টিন, শহীদ মিনার। সামনের দিকে ডিবেটিং ক্লাব, বাদন, বিএনসিসি, তারপর ছাত্র হোস্টেল, আর এদিকে অধ্যক্ষের কার্যালয়, প্রশাসনিক ভবন, মাঠ। এই গাছটি সত্যি অসাধারণ একটি গাছ। সামনের দিকে রয়েছে একটি বিশাল আকার মসজিদ, আর এখানে রয়েছে একটি বিশাল পুকুর। তবে শুষ্ক মৌসুমে পুকুরে একটু পানিও থাকে না। মনে হচ্ছে কোনো একটা বিশাল ক্রিকেট স্টেডিয়াম বা ফুটবল স্টেডিয়াম। অনেকের সুন্দর বিকাল কাটে এখানে।